He visits the school off and on. Off and on মানে মাঝে মাঝে, অফ অ্যান্ড অন, এটাও তুমি যে একটা মানে বের করতে পারবা, দেখবো যে এটা হবে কি, এটা মানে বের করতে পারবা, অফ অ্যান্ড অন মাঝে মাঝে, তাহলে কি হবে অ্যান্সারটা? অকেশনালি, অ্যান্সার হচ্ছে D, D answer. Lingua franca মানে কি? লিঙ্গুয়া ফ্রাঙ্কা হচ্ছে কমন একটা ল্যাঙ্গুয়েজ, এগুলো কিন্তু কমন পরীক্ষায় একেবারে কমনই থাকে প্রায়। লিঙ্গুয়া ফ্রাঙ্কা কমন ল্যাঙ্গুয়েজ মানে হচ্ছে যে বিভিন্ন মানুষের কমন ল্যাঙ্গুয়েজ থাকে না, সেই কমন ল্যাঙ্গুয়েজ, এই কথাটা বেশি সবাই বলে হচ্ছে কমন ল্যাঙ্গুয়েজ। হ্যাঁ, লিঙ্গুয়া ফ্রাঙ্কা হচ্ছে ক। আপস অ্যান্ড ডাউনস, দেখো কত সহজ সহজ পরীক্ষা আসছে, এই 17তমটা আসছে। আপস অ্যান্ড ডাউনস মানে কি? রাইজ অ্যান্ড ফল, উত্থান পতন, খুবই সহজ। To end in smoke, to end in smoke এই কথাটা মানে কি? যে তুমি সব চেষ্টা করছো, কোনো কিছুই তোমার সব চেষ্টা বিফলে গেছে, মানে সব কি যে সারাদিন সব কাজ করে বা সব ধরো খড়ি কাটছো সারাদিন, খড়ি কেটে এনে আগুন জ্বালায় দিয়ে সব পুড়ে শেষ, ছাই হয়ে গেছে, তাহলে এটা কি হলো? নিষ্ফল একটা কাজ হয়ে গেল, সব পুড়ে শেষ হয়ে গেছে। এরকম এন্ড ইন স্মোক মানে হচ্ছে সব নিষ্ফল একটা চেষ্টা বা সব ব্যর্থ হয়ে গেল। টু কাম টু নাথিং, কোনো ফলাফলই দিল না। To create fire, to go through out, go through suffering, এগুলো হবে না। To see fire, to come to nothing, কোনো ফলই আনে নাই, সেটা হচ্ছে উত্তর, উত্তর হচ্ছে সি। একটু টেকনিক করে পড়তে হবে, হ্যাঁ, পড়লে এগুলা মনে রাখা যাবে। বোল্ট ফ্রম the blue, এটা কীভাবে মনে রাখবা? বোল্ট ফ্রম the blue, ধরো এটা কি বলছে যে bolt from the blue, blue বলতে কি বোঝায়? ব্লু বলতে আমরা একটা অসেনকে মনে করতে পারি। অসেন, অসেনটা কি? সমুদ্র, সমুদ্র হচ্ছে ব্লু। তো ব্লু সমুদ্র থেকে কি হয় যে হঠাৎ করে তো সমুদ্র থেকে বজ্রপাত হয় না, তাই না? তো সেইটা হচ্ছে যে সেই ব্লু, সেখানে যে বোল্ট ফ্রম the blue কি বলতে পারি যে বোল্ট ওই সমুদ্র থেকে হঠাৎ কোনো একটা কিছু মানে চলে আসলো, কোনো একটা আঘাত আসলো, এটা আমি বলতে পারি যে মানে বিনা মেঘে, কোনো আকাশে কোনো মেঘ নাই, গর্জন নাই, তর্জন নাই, বজ্রপাত শুরু হয়ে গেল। এটা বলতে পারি আমরা যে বিনা মেঘে বজ্রপাত। আনসারটা কি হবে? Danger with warning, with warning তো হওয়ার কথা না, ডেঞ্জার উইদাউট ওয়ার্নিং, এই যেটা হবে ডেঞ্জার উইদাউট ওয়ার্নিং হবে, এইটা হবে ডেঞ্জার মানে যেটা বিনা মেঘে বজ্রপাত মানে কি যে আগে থেকে কোনো সতর্কতা নাই, হঠাৎ করে বৃষ্টি, হঠাৎ করে বজ্রপাত শুরু হয়ে গেছে, bolt from the blue. Answer হচ্ছে খ।